বদরপুরের ড্রাগস সহ এক পাচারকারী আটক, কাটিগড়ার আলমউদ্দিন বড়ভূইয়া। ড্রাগসের বিরুদ্ধে অভিযানে সাফল্য পেল বদরপুর পুলিশ। জানা গেছে, বদরপুর থানার ওসির নেতৃত্বে এক বিশাল পুলিশ দল গোপন সূত্রের খবরের ভিত্তিতে বদরপুর ঘাট এলাকার রেল ব্রিজের নিচ থেকে অভিযান চালিয়ে কাটিগড়া এলাকার এক যুবককে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে ড্রাগস বাজেয়াপ্ত সহ এক যুবককে আটক করতে সক্ষম হয়েছে। ধৃত পাচারকারী যুবকের বাড়ি কাটিগড়া লাঠিমারা এলাকার বাসিন্দা আলম উদ্দিন বড়ভূইয়া। সূত্রে জানা যায়, ধৃত এই যুবক দীর্ঘদিন ধরে ড্রাগস ও নেশা জাতীয় সামগ্রী ব্রাউন সুগারের রমরমা ব্যবসা চালিয়ে আসছে বদরপুর ঘাটে রেল ব্রিজের নিচে। সে নিচেই ড্রাগস সেবনকারী আবার গ্রাহক হিসাবে থাকতো বদরপুরের একাংশ ই রিক্সা চালক। এদিন পুলিশের এই বড়সড় অভিযানে সাফল্য মিলল। এদিন প্রায় 5000 টাকার 800 ইয়াবা ট্যাবলেট, 120টা ডিভাইস, 4 গ্রাম ড্রাগস বাজেয়াপ্ত করা হতো, যার বাজার মূল্য কম করেও কয়েক লক্ষ টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। বদরপুর ওসি জানান, বদরপুর ঘাটের স্টেশন রোড, ঐতিহাসিক দুর্গ, এফসিআই রোড এলাকার ইদানিং কিছু অসামাজিক কার্যকলাপ সংগঠিত হয়ে আসছে, তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। Bureau report, Badarpur NE.
গোপনীয় সংবাদ আছিলে যে এই কাটিগড়াৰ আলমুদ্দিন বৰভূঞা নামৰ ল'ৰা এজনে মানে অবৈধভাৱে ইলিগেল নাৰ্কটিক ড্ৰাগছ আমাৰ বদৰপুৰ অঞ্চলৰ কিছুমান যুৱকক বিক্ৰী কৰি আছে বুলি আমাক খবৰ পাই আমি এটা অপাৰেশ্যন কৰিলোঁ আৰু অপাৰেশ্যনত তেওঁ হাতে লোতে ধৰা পাই আমি তেওঁৰ হাতৰ পৰা 120টা সৰু সৰু ভায়েলছ আৰু গ্ৰাম হিচাপত 4 গ্ৰাম আৰু লগতে য়াবা টেবলেট 5800 গ্ৰাম পাইছোঁ আৰু এই নম্বৰত আমি এটা কেছ ৰেজিষ্টাৰ কৰিছোঁ আৰু তদন্ত কৰি আছোঁ।